হুট করেই তন্নির মনে পড়ে সেদিন একটা ছবি দেখেছিল আলামিনের পকেটে, সেটা তো উড়ে গেল। আর যদি কোনো ছবি থাকে তাহলে তো জানা যাবে কার ছবি। তন্নি আলমারি খুলে সব কাপড় বের করে একটা একটা করে ঘেঁটে দেখে, কিন্তু কোনো ছবি নেই। তন্নি সব গুছিয়ে রেখে দীপাকে কল করে।
এখন আবার কেন কল করলি?
শোন না দীপা, সেদিন তোর ভাইয়ার শার্টের পকেটে একটা ছবি পেয়েছি। তুই কি এ ব্যাপারে কিছু জানিস?
ছবি? কার ছবি?
জানি না, উড়ে গেল তো ওটা। আর কোনো ছবি আছে কি না সেটা জানতেই তো তোকে কল করলাম।
ছবি? হ্যাঁ আছে।
আছে? কোথায়?
ভাইয়ার রুমের ওয়ার্ড্রপের ড্রয়ারে দেখ, একটা নীল রঙের অ্যালবাম।
পুরোটা শোনার আগেই তন্নি কল কেটে দেয়। আলমারি রেখে ওয়ার্ড্রপে হাত দেয়। ওয়ার্ড্রপ খুলতেই তন্নি আটকে যায় একটা অ্যালবাম দেখে। তাড়াতাড়ি ওটা হাতে নিয়ে বিছানায় বসে আস্তে করে মেলে ধরে। তন্নির চোখ আটকে গেল অ্যালবামে, কারণ ওখানে একটা ছবি তন্নি আর আলামিনের। যেদিন নরসিংদীতে তন্নি যখন চোখ বন্ধ করে আলামিনের হাত খামচে ধরেছিল সেটা শুধু এক কপি না, ওই একটা ছবি দিয়ে সারা অ্যালবাম ভরে রাখা। তন্নি এসব দেখে খুশিতে কাঁদছে। দীপাকে কল দিয়ে thanks জানায়। তারপর অ্যালবামটা জায়গা মতো রেখে রুম থেকে বেরিয়ে আসে। আজ সকালের ঘটনা। এই অ্যালবাম আর সেদিনের কথাগুলোর একটা মানে আলামিন তন্নিকে ভালোবাসে, তাহলে কেন আলামিন এত অবহেলা করছে? এই একটা প্রশ্ন তন্নির মনটাকে অস্থির করে তুলছে। যতক্ষণ না এর কারণ জানতে পারবে ততক্ষণ শান্তি পাবে না। অনেক প্রশ্ন তন্নির ভেতরটাতে ঝড় সৃষ্টি করেছে, আর সেই ঝড় একমাত্র আলামিনই কাটাতে পারে। সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে, আলামিন এখনও বাসায় আসেনি। এদিকে তন্নি নিজে প্ল্যান মতো সব ঠিক করে। যেভাবেই হোক আজ তো জানতেই হবে আলামিনের ভেতরে কি আছে। রাতে আলামিন বাসায় এসে রুমে বড়সড় ধাক্কা খায়। প্রথমে ভাবল হয়তো ভুল করে রুমে চলে আসে। চলে যেতে নিলেই দরজার সামনে একটা ছোট্ট চিরকুট পায়। আলামিন চিরকুটটা হাতে ভালো করে দেখে এতে কিছু লেখা আছে। চিরকুটটা পড়ে আলামিন আরও বেশি অবাক হয়। এতে খুব সুন্দর করে লেখা, আরে আরে আরে, রুমের ভেতরটা আগে যাও, এসেই বাইরে যাচ্ছ কেন? আলামিন আবার পিছু ফিরে রুমের ভেতরটা ভালো করে দেখে। হ্যাঁ তাই তো, এটাই তো নিজের রুম, এটার এ অবস্থা কেন? আলামিন চিৎকার করে মাকে ডাকবে, তখনই ফ্লোরে আরও একটা চিরকুট দেখতে পায়। সেটা হাতে নিয়ে পড়া শুরু করে।
অবাক হওয়ার কিছুই নেই, এটা তো সামান্য, এর চেয়ে আরো বেস্ট কিছু তোমার জন্য অপেক্ষা করছে। ভয় না পেয়ে রুমের ভেতরে এসো। ও হ্যাঁ, মামা আর মামিকে রাতে ডিনার করতে দীপাদের বাড়ি পাঠিয়ে দিয়েছি। সো মিস্টার হাজবেন্ড, এত ভয় না পেয়ে তাড়াতাড়ি ভেতরে এসো।
আলামিন মুচকি হেসে রুমের ভেতরে ঢোকে। এতক্ষণে এইটুকু আঁচ করতে পেরেছে যে এটা কার কাজ। যত রুমের ভেতরে ঢুকে আলামিনের কৌতূহল তত বাড়তে থাকে। দরজা থেকে খানিক ভেতরে যেতেই সবগুলো লাইট বন্ধ হয়ে গেল। আলামিন তাড়াতাড়ি ফ্ল্যাশ লাইট অন করতে গেল, তার আগেই ছোট ছোট বাতি চারদিক থেকে জ্বলে উঠল। বিছানায় গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে লাভ এঁকে রাখা। সাদা বিছানার চাদরে লাল পাপড়িগুলো এত সুন্দর দেখাচ্ছে যেন একটা স্বপ্নপুরী তৈরি করে রাখা। ওয়ার্ড্রোবের কাছে গিয়ে হাতের কোটটা রেখে দিল। বিছানার অন্য পাশে ফ্লোরে কিছু মোমবাতি মিটিমিটি জ্বলছে, আরও কিছু বেলুন ফ্লোরে সাজিয়ে রাখা। বিছানায় বালিশের কাছে টেডি বিয়ার রাখা। ওয়ার্ড্রবের ওপর আরও একটা চিরকুট রাখা। আলামিন সেটা হাতে নিয়ে পড়া শুরু করে। কি মিস্টার, অবাক হচ্ছ? অবশ্য অবাক হওয়ারই কথা। এত কিছু আমি শুধু তোমার জন্য করেছি, তুমি খুশি তো? চিরকুটটা দেখে খুশি হলেও পরক্ষণেই আলামিনের মনে পড়ে পুরনো স্মৃতি। সাথে সাথে মন খারাপ হয়ে যায়। বারান্দায় কারো প্রতিচ্ছবি ভেসে ওঠে। আলামিন বুঝতে পারে এটা তন্নি, আর এত কিছু সব তন্নির আয়োজন। আলামিন দরজার কাছ থেকে তন্নিকে প্রশ্ন করে।
এত তাড়াতাড়ি আমাকে মেনে নিলে কেন? নাকি এটা তোর কোনো নতুন প্ল্যান?
তন্নি বারান্দা থেকে পিছু ঘুরে আলামিনের কাছে এসে হাতে হাত রাখে। তন্নির স্পর্শ করাতে আলামিন কেমন যেন অবাক চোখে তন্নির দিকে তাকায়। তন্নি আলামিনের বাম হাতটা শক্ত করে ধরে রুমের ভেতরে নিয়ে বিছানায় বসিয়ে দিল। কাঁধে মাথা রেখে আলামিনকে জিজ্ঞেস করে।
কেমন সারপ্রাইজ দিলাম?
আলামিন নিশ্চুপ। তন্নি আবারও আলামিনকে জিজ্ঞেস করে।
তুমি খুশি হওনি?
এবার আলামিন আর চুপ করে থাকে না, অনেক কষ্টে নিজেকে সামলে নেয়, তারপর বলে।
এসবের মানে কি?
কি আবার বুঝতে পারো না?
কি বুঝবো আমি? আর কি বুঝতে চাইছিস? এটাই কি যে তোর নিয়ে এসব না করলেও পারতি? কি দরকার এসব নাটকের? আমাকে শাস্তি দিতে চাস তাই বলে এই বাসর ফুলশয্যা এগুলো কেন? কেন তন্নি, বল আমাকে।
আমার উপর এখনো রাগ জমে আছে, তাই না?
আমি কারো উপর রাগ করে নেই।
তাহলে এত অবহেলা কেন করছো?
আমি কাউকে অবহেলা করিনি আর করবো না।
তাহলে এত দূরে সরে আছো কেন?
দূরে তুই আমাকে সরতে বাধ্য করছিস।
ভুল হয়ে গেছে আমার, মাফ করে দাও।
সরি তন্নি, আমি আর এসব নিতে পারছি না, প্লিজ মাফ কর।
মানে কি বলতে চাইছো তুমি?
এটাই যে এই বিয়ে বিয়ে খেলাটা এবার থামাতে চাই।
বিয়ে বিয়ে খেলা?
হ্যাঁ, এই বিয়ে বিয়ে খেলা এবার মুক্তি দেয় আমাকে।
এইটুকু বলেই আলামিন রুম থেকে বেরিয়ে আসতে গেলে তন্নি আবার আটকে নেয়।
এভাবে মুক্তি পাবে না তুমি। আমার অধিকার চাই।
অধিকার পেতে হলে আগে তো মানুষটাকে বুঝতে হবে তন্নি। পেরেছিস আমাকে একটু বুঝতে? পারিসনি। আরে তুই তো কোনোদিনই চেষ্টাই করিসনি আমাকে বোঝার। আমার প্রতি তোর কোনো দায়িত্ব নাই। আর এই 3 বছরে একটা দিনও খোঁজ নিয়েছিস আমি ভালো আছি কিনা? উল্টো আমাকে প্রতিদিন তোর খোঁজ নিতে হতো। তুই কি করিস, তুই খেয়েছিস কিনা, তুই ঘুমাচ্ছিস কিনা, এমনকি তোর একটা অসুস্থতার খবর পেলে আমি এখানে অস্থির হয়ে যেতাম তোর চিন্তায়। আর সেই তুই কিনা আমাকে একবার ভালো আছে কিনা সেই খোঁজটাই নিলি না। তোর নিয়ে এভাবে সম্পর্ককে বেঁধে রাখা যায় না। 3 বছর আগে তোকে জোর করে বিয়ে করেছি, কখনো তো তোর কাছে অধিকার চাই নাই, চেয়েছিলাম শুধু ভালোবাসা। তোর নিয়ে আমি ভালোবাসার স্পর্শ পাওয়ার জন্য দিনের পর দিন কেঁদেছি, অথচ তুই আমাকে বুঝতেই পারলি না। আর আজ 3 বছর পর যখন এসেছিস নিজের অধিকার বুঝে নিতে, what a brilliant idea. আমি তোর যোগ্য নই তন্নি, তোকে ভালোবাসার কোনো অধিকার আমার নাই। তুই সেদিন ঠিকই বলেছিলি, তোকে ভালোবাসার কোনো যোগ্যতা আমি রাখি না। তুই জিতে গেলি তন্নি, তোর কথা জিতে গেল। মাঝখানে আমার নিষ্পাপ ভালোবাসাকে হার মানতে হলো।
দেখো, তখন আমি বুঝতে পারিনি, তাই মেনে নেইনি। এখন তো আমি বুঝতে পেরেছি। প্লিজ এমন করো না।
I am sorry, তোকে 6 মাস পর ডিভোর্স দেওয়ার কথা ছিল, কিন্তু আমি সম্পর্কটা নষ্ট করতে চাইনি বলে এতদিন ডিভোর্স পেপারে সই করিনি। আমি কালকেই ওই পেপারসগুলো রেডি করে আনবো, তুই সই করে দিস। আমি চাই না এই মিথ্যে সম্পর্ককে ঘিরে বেঁচে থাকি।
কথাগুলো বলে আর এক মুহূর্ত দেরি করল না আলামিন, রুম থেকে বেরিয়ে গেল। তন্নি ধপ করে ফ্লোরে বসে হাঁটুতে মুখ গুজে পাগলের মতো কাঁদছে। হয়তো নিজের ভুলের মাসুলটা আজ এইভাবে দিতে হলো এই জন্য। অন্যদিকে আলামিন নিজেকে সামলানোর বৃথা চেষ্টা করে যাচ্ছে। তন্নি ফ্লোরে বসে চিৎকার করে কাঁদছে। কিভাবে বোঝাবে তন্নি তো সেদিন ইচ্ছে করে এমন করেনি। আলামিনকে বোঝাতে ওর সাথে এমন করেছিল, কিন্তু এতে যে আলামিন তন্নির থেকে হারিয়ে যাবে সেটা টেরও পেল না। পরের দিন সকালবেলা তন্নির মামি তন্নিকে ডাকতে গিয়ে দেখেন তন্নির রুম ফাঁকা। আলামিনের রুমে দরজাটা ফাঁকা দেখে তিনি আর ভেতরে যাননি। নিচে নামতে যাবেন তখন দেখেন আলামিন ছাদের সিঁড়ি বেয়ে নামছে। উনি কিছু আঁচ করতে পেরে আলামিনকে জিজ্ঞেস করতে যাবেন তার আগেই বলে ওঠে।
মা এক কাপ কফি আনবে?
কখন উঠলি ঘুম থেকে?
এই তো কিছুক্ষণ আগে।
আচ্ছা, তুই ফ্রেশ হয়ে আয়, আমি কফি বানিয়ে দিচ্ছি।
আচ্ছা।
টি শার্টে চশমা মুছতে মুছতে রুমের ভেতরে যাচ্ছিল আলামিন। তখনই মা আবার আটকে দেয়।
তন্নিকে দেখেছিস?
না তো, কেন?
রুমে নেই, ভাবলাম ছাদে, সেখানেও নেই। তাহলে মেয়েটা গেল কোথায়?
আছে হয়তো দীপাদের বাসায়।
মাকে এইটুকু বলে কোনো মতে রুমে এসে পড়ে। রুমে এসে খুব অবাক হয়, ঠিক যেমনটা রাতে ছিল এখনও তাই আছে, একটুও পরিবর্তন নেই। তেমনই সাজানো গোছানো, চারদিকে ফুল ছড়ানো, যেভাবেই ছিল সেভাবেই আছে। হাতের চশমাটা সেন্টার টেবিলে রেখে বোতল থেকে জল খেতে গেলে আলামিন খেয়াল করে সেন্টার টেবিলে একটা চিরকুট পড়ে আছে। সন্দেহ শুরু হতে থাকে আলামিনের ভেতরে, কি লেখা থাকতে পারে এই চিরকুটে? ভাবতে ভাবতেই আলামিন চিরকুটটা হাতে তুলল। চিরকুট বললে ভুল হবে, এটা একটা চিঠি। আলামিন এটা হাতে নিয়ে পড়া শুরু করে। খুব সুন্দর করে লেখা।
প্রিয়, জানি না কখনো এই নামে ডাকতে পারবো কিনা, তাই শেষ বেলায় এই নামেই তোমায় ডাকতে ইচ্ছে করলো খুব। লোভ সামলাতে পারলাম না। কথা ঘোরানো ভালো লাগে না, তাই সহজ কথায় শর্টকাট বলে ফেলি। নিজের মনের অজান্তে কখন যে তোমায় ভালোবেসেছি আমি জানি না। জানি বিশ্বাস করবে না, হয়তো এটাই প্রথম আর এটাই শেষবার বলা। খুব ভালোবাসি তোমায়। হ্যাঁ আলামিন, তোমায় ভালোবাসি আমি। অবাক হচ্ছ 3 বছর পর ভালোবাসি বলছি সেটা দেখে? আসলে কি জানো, আমি তোমার মতো এত গভীরভাবে ভালোবাসতে পারবো না। আমার ভালোবাসা অল্পের মধ্যেই সীমাবদ্ধ। আমি তো তোমাকে ভালোবাসার স্পর্শ দিয়ে রাঙিয়ে দিতে চেয়েছিলাম। 3 বছর আগে সেই ছোট্ট একটা ঝগড়ার মাঝে তুমি এখনো আটকে আছো, সেটাই স্বাভাবিক। অনেক কথা শুনিয়েছিলাম সেদিন, ইচ্ছে বিরুদ্ধে গিয়ে ওই কথাগুলো বলেছিলাম। কেন জানো? জানো না, জানি, জানার চেষ্টাও করনি। করবে কেন? তুমি তো সেটা জানার প্রয়োজন মনেই করনি। বাবা মা তার সন্তানের কাছে কি চায়? এটাই যে তার সন্তান বড় হোক, ভালো মানুষ হয়ে উঠুক, পড়াশোনা করে নিজের একটা অবস্থান গড়ে তুলুক। কিন্তু তুমি ছিলে তার উল্টো। দিনের পর দিন তুমি জেনে না জেনে, বুঝে না বুঝে মামিকে কষ্ট দিয়েছো। পার্টি, নেশা এসবের ভেতর ঢুকেছিলে তুমি। একবারও কি ভেবেছো এই যে যারা তোমাকে মানুষ করলো, যারা তোমাকে এই পৃথিবীতে নিয়ে আসলো, তাদেরকে তুমি ঠিক কতটা কষ্ট দিচ্ছ? ভাবোনি তুমি। ভাবার প্রয়োজন পড়েনি তোমার। ছিলে তো আড্ডা মাস্তি এসব নিয়ে বাবা মাকে ভালো রাখতে তাদের যে একটু সময় দিতে হয় সেটাও তো পারোনি। একটু সময় দাওনি তুমি তাদের। ভালোবাসলে আমাকে, জোর করে বিয়েও করলে, বাধা দিতে গিয়েও পারিনি, কারণ আমি মেয়ে, আমায় নীরবে সব সহ্য করতে হবে। একবার ভেবেছো যাকে নিয়ে সারা জীবন বেঁচে থাকবে তাকে কতটা অপমানের মাঝে ফেলে দিলে তুমি? যদি এই বিয়ের কথা আশেপাশে লোক জানতো তাহলে তারা সবার আগে আঙুলটা আমার উপর তুলতো, কারণ আমি যে মেয়ে, আর মেয়েদের যে কত রকম ভাবে লোকজন হেনস্থা করতে পারে তার কোনো আইডিয়া তোমার নেই।
সারাদিন আড্ডা মাস্তি নেশা করে বউ সুখে রাখবে কি করে তুমি? বিয়ে করলে দায়িত্ব শেষ হয়ে যায় না। যাকে বিয়ে করবে তাকে অ্যাটলিস্ট সম্মান দিতে পারতে, তার কথার গুরুত্ব দিতে পারতে। যাই হোক, এত কিছু বলার আর কোনো অধিকার আমার নেই। যা বলার ছিল বলে দিয়েছি। আমি সিলেট চলে যাচ্ছি, ডিভোর্স পেপার পাঠিয়ে দিও, সাইন করে দিব আমি। জানো, যেই ভুলটা আমি করতে চাইনি সেই ভুলটাই করে ফেলেছি আমি। আমার প্রথম ভুল কি ছিল জানো? সেদিন সবার সামনে সত্যিটা না বলা। দ্বিতীয়ত, অনিচ্ছা সত্ত্বেও কবুল বলে তোমায় স্বীকার করার। 3 নম্বর ভুল তো আমি কোনোদিন করতেই চাইনি, তবুও করে ফেললাম। ভালোবেসেছি তোমায় আমি, এটাই আমার 3 নম্বর ভুল। আমি ভালো থাকবো, আমার জন্য ভাবতে হবে না। তুমি ভালো থেকো, আর মামিকে একটু বোঝো প্লিজ। ধরে নাও এটা তোমার কাছে আমার শেষ চাওয়া, আর নাও চাইতে পারি।
চিঠিটা হাতের মুঠোয় দুমড়ে মুচড়ে নষ্ট করে দিল। তারপর চিৎকার করে মাকে ডাকল। আলামিনের মা চিৎকার শুনে রুমে এসে দেখেন রাগে কটমট করছে।